আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আপনারা আপনাদের মুরগির ঘর কিভাবে গন্ধমুক্ত রাখবেন। এক্ষেত্রে আমি আপনাদের শুধুমাত্র তিনটা পদক্ষেপের কথা বলবো বা তিনটা পদ্ধতির কথা বলবো। আপনারা যদি এই তিনটা প্রাকৃতিক পদ্ধতি আপনারা আপনাদের খামারে অবলম্বন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির ঘরও থাকবে গন্ধমুক্ত। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও প্রাকৃতিকভাবে আপনাদের মুরগির ঘরকে আপনারা গন্ধমুক্ত রাখতে পারবেন। তো আমি আমার খামার গন্ধমুক্ত রাখার জন্য প্রাকৃতিকভাবে যেই তিনটা পদ্ধতি অবলম্বন করি, আর আপনারাও যদি এই তিনটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু আপনারাও ঔষধ ছাড়াই আপনাদের মুরগির ঘর আপনারা গন্ধমুক্ত রাখতে পারবেন। তো আমি আমার খামার গন্ধমুক্ত রাখার জন্য প্রথমেই যেই পদক্ষেপটা গ্রহণ করে থাকি, আপনারা অনেকেই লক্ষ্য করে দেখবেন আমাদের খামারের মুরগিগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু মুরগিগুলো বেশি করে মলমূত্র ত্যাগ করে। আর মুরগিগুলো বেশি করে মলমূত্র ত্যাগ করার ফলে লিটারের উপরে কিন্তু এক ধরনের দলা বা কেক তৈরি হয়। সাধারণত এই কেকগুলো থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ উৎপন্ন হতে পারে। এছাড়াও আপনারা যদি বিশেষভাবে লক্ষ্য করে দেখেন, আমাদের খামারের মুরগিগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু মুরগির শরীর থেকে প্রচুর পরিমাণে লোম বা পাখা ঝরে পড়ে। এসব লোম বা পাখা কিন্তু লিটারের সঙ্গে মিশ্রণ হয়ে পচে গিয়ে আমাদের খামারে প্রচুর পরিমাণে দুর্গন্ধ উৎপন্ন হতে পারে। এক্ষেত্রে আমি কি করি, আমি প্রতিনিয়ত 1 থেকে 2 দিন পর পর আমার খামার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে খামারের লিটারের উপর যেসব লোম বা পাখা পড়ে থাকে অথবা খামারের লিটারের উপর যেসব কেক তৈরি হয়ে থাকে এগুলো ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে ফেলে দেই। এতে করে আমার খামারে কিন্তু অনেক পরিমাণে দুর্গন্ধ কমে যায়, পাশাপাশি আমার খামারে জীবাণুও কম উৎপন্ন হয়। এছাড়াও আপনারা একটি বিষয় বিশেষ করে লক্ষ্য করে দেখবেন, আমরা যদি অধিক ঘনত্বে বা গাদাগাদি করে মুরগি পালন করি, এক্ষেত্রেও কিন্তু আমাদের খামারের লিটার খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা অধিক ঘনত্বে মুরগি পালন না করে প্রতি স্কোয়ার ফিটে একটি মুরগি পালন করার চেষ্টা করবেন। এতে করে খামারের লিটার শুকনো এবং ঝরঝরা থাকে। আর খামারের লিটার যদি শুকনো এবং ঝরঝরা থাকে তাহলে কিন্তু খামারে তেমন দুর্গন্ধ হয় না। পাশাপাশি আপনারা আরও একটি জিনিস বিশেষভাবে লক্ষ্য রাখবেন, আপনারা সবসময় খামার খোলামেলা রাখার চেষ্টা করবেন, যেন খামারে বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। আর খামারে যদি বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে তাহলে কিন্তু আমাদের খামারে তেমন দুর্গন্ধ হয় না। তবে হ্যাঁ, মুরগির ঘর গন্ধমুক্ত রাখার জন্য বেশ কিছু ঔষধ পাওয়া যায়, তবে আমার মতে এসব ঔষধ ব্যবহার না করাই ভালো। আপনারা যখন এসব ঔষধ ব্যবহার করেন তখন কিছুক্ষণের জন্য মুরগির ঘর গন্ধমুক্ত থাকে, আবার কিছুক্ষণ পরে যেই সেই আবারও মুরগির ঘর দুর্গন্ধ করে।
এক্ষেত্রে আমি আপনাদের আবারও বলতে চাই, আপনাদের খামারের মুরগিগুলোর যদি পাতলা পায়খানা বা ডায়রিয়া হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা সারাতে মুরগিগুলোকে চিটাগুড় বা স্যালাইন মিশ্রণ করে মুরগিগুলোকে খাওয়াতে পারেন। আর আপনারা যদি মুরগিগুলোকে স্যালাইন অথবা চিটাগুড় পানির সঙ্গে মিশ্রণ করে খাওয়ান, তাহলে কিন্তু মুরগিগুলোর পানি ঘাটতি পূরণ হয়ে যায়, যার ফলে কিন্তু মুরগিগুলো পানি পানি বা পাতলা পায়খানা করে না। আর মুরগিগুলো যদি পাতলা পায়খানা না করে, তাহলে কিন্তু খামারের লিটারও ভিজে যায় না। আর খামারের লিটার যদি ভিজে না যায়, তাহলে কিন্তু খামারের লিটারও তেমন দুর্গন্ধ করে না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমি যেই তিনটা পদক্ষেপের কথা আপনাদের বললাম, আপনারা যদি এই তিনটা পদক্ষেপ গ্রহণ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির ঘর থাকবে গন্ধমুক্ত। আপনারা কি জানেন, মুরগির ঘরে যদি গন্ধ উৎপন্ন হয়, তাহলে আমাদের খামারের মুরগিগুলোর সর্দি, রানীক্ষেত, গামবোরো, এমনকি মুরগিগুলোর সব ধরনের রোগই হতে পারে এই গন্ধের কারণে। সেজন্য আমি আপনাদের বলবো, আপনারা সবসময় আপনাদের মুরগির ঘর গন্ধমুক্ত রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের একেবারে সহজভাবে বোঝাতে পেরেছি। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।